বিশ্বের সবচেয়ে দামি জিনিস এক নম্বরে যেটি আছে সেটির দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন দশ নম্বর স্করপিওন ভেনম এই বিচ্ছুর বি খুবই ব্যয়বহুল এবং জনক এক ফোঁটা বিচ্ছের দাম দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে মরুভূমিতে পাওয়া ডেথ স্টক বিচ্ছুর তিন লিটার মূল্য প্রায় দুইশো কোটি টাকা নয় নম্বর থে হং পাউড এটি বিশ্বের সবচেয়ে দামি চা পাতা যার এক কিলোগ্রামের দাম প্রায় এক দশমিক দুই মিলিয়ন ডলার এই চা চীনের ফুজিয়ান প্রদেশ থেকে আসে এবং প্রস্তুত বিশেষভাবে করা হয় যার কারণে এটি অত্যন্ত একচেটিয়া এবং ব্যয়বহুল আট নম্বর জ্যাকোব্যান্ড কোম্পানি বিলিয়নিয়ার টানলেস ট্রেজার এই ঘড়িটি বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি যা জ্যাকোব্যান্ড কোম্পানি দ্বারা প্রস্তুত করা হয়েছে এই ঘড়িটিতে অনেক হীরা রয়েছে যা এটিকে একটি মূল্যবান এবং অনন্য ঘড়ি করে তুলেছে সাত নম্বর নিখুঁত গোলাপি হীরা এই গোলাপি হীরা তার রং এবং আকৃতির কারণে এটি মূল্যবান রত্ন হয়ে উঠেছে এর দাম প্রায় তেইশ মিলিয়ন ডলার এই হীরাটি খুবই বিশেষ কারণ এটি বিশ্বের বিরলতম গোলাপি হীরা এটি হংকং এ নিলাম করা হয়েছিল এবং সেই সময়ে যে দামে এটি কেনা হয়েছিল তার সমস্ত রেকর্ড ভেঙে দেয় ছয় নম্বর ভিলা লিওপোল্ড ভিলা লিওপোল্ডো যা ফ্রান্সের শহরে অবস্থিত একটি সম্পত্তি যার মূল্য প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় তিন হাজার আটশো কোটি টাকা এ বিশাল ভিলা উনিশশো সালে বেলজিয়ামের রাজা দ্বিতীয় পোল্ডের জন্য নির্মাণ করা হয়েছিল পাঁচ নম্বর গোল্ড প্লেটেড ভুগারটি গোল্ড প্লেটেড বুগাটি একটি বিলাসবহুল গাড়ি যার মূল্য প্রায় দশ মিলিয়ন ডলার এই গাড়িটি বিশেষভাবে তার অনন্য ডিজাইন এবং সোনার প্রলেপের জন্য পরিচিত এটি ফ্রান্সে বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে কার্বন ফাইবার এবং টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে চার নম্বর এয়ার ফোর্স ওয়ান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রাইভেট জেট যা তিন তলা নকশায় তৈরি চার হাজার বর্গফুট জুড়ে বিস্তৃত এই উড়োজাহাজটি বাতাসেই জ্বালানি দেওয়ার ক্ষমতা রাখে এর গতি ঘন্টায় এক হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে অফিস হাসপাতাল এবং অন্যান্য অনেক সুবিধাও আছে এই জেটে এর দাম প্রায় পাঁচ হাজার তিনশো কোটি টাকা তিন নম্বর ট্রিটিয়াম ট্রিটিয়াম একটি তেজস্ক্রিয় মৌল যা হাইড্রোজেন থ্রি নামেও পরিচিত এই উপাদানটি খুবই বিরল এবং এর এক গ্রামের দাম হতে পারে এক কোটি টাকা ট্রিটিয়াম প্রধানত পারমাণবিক এবং হাইড্রোজেন তৈরিতে ব্যবহৃত হয় দুই নম্বর হিস্ট্রি সুপ্রিম ইয়ট ইয়টটিকে বিশ্বের সবচেয়ে দামি নৌকা হিসেবে বিবেচনা করা হয় যার মূল্য প্রায় চার দশমিক আট বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় বত্রিশ হাজার কোটি টাকা ইয়টে সোনা এবং প্লাটিনাম ব্যবহার করা হয়েছে এবং এটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ইয়টের মধ্যে গণ্য করা হয় এক নম্বর আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমরা যদি সবচেয়ে ব্যয়বহুল জিনিসের কথা বলি তবে তা হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এই মহাকাশে অবস্থিত একটি বিশেষ স্টেশন যার মূল্য প্রায় একশো বিলিয়ন ডলার এটি অনেক দেশ দ্বারা যৌথভাবে তৈরি করা হয়েছে এবং এটি সমগ্র বিশ্বের জন্য কাজ করে এমন একটি প্রকল্পের মধ্যে একটি স্টেশনে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং মহাকাশের জীবন সম্পর্কে গবেষণা করা হয় তো বন্ধুরা আজ এ পর্যন্ত আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে